আপনি কি হতে যাচ্ছেন একজন দক্ষ মোবাইল মেকানিক, গড়তে যাচ্ছেন আপনার স্মার্ট ক্যারিয়ার মোবাইল ইন্ডাস্ট্রির সাথে, আয় করতে যাচ্ছেন মাসে লক্ষ লক্ষ টাকা? তাহলে স্পেশালি আজকের ভিডিওটা আপনার জন্য। আজকে আমরা চলে আসছি আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে। আজকের ভিডিও দেখাবো কিভাবে আপনারা একজন ভালো দক্ষ মোবাইল মেকানিক হতে পারবেন বা মোবাইল কারিগর হতে পারবেন। তো যাবতীয় ইনফরমেশন দিয়ে আমাকে হেল্প করছেন আইফিক্স ফাস্ট মোবাইল ট্রেনিং সেন্টারের একজন দক্ষ ট্রেনার সানাউল্লাহ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সো ভাইয়া, আপনাদের এক্স্যাক্ট লোকেশনটা কোথায়?
আমাদের এক্সাক্ট লোকেশন হচ্ছে শাহবাগ, আপনার শাহবাগ হাতিরপুল মোতালেব প্লাজা, মোতালেব প্লাজার পাশে আমাদের আপনার ট্রেনিং সেন্টার।
হুম হুম ওকে, আমি যতটুকু জানি আপনাদের দুই থেকে তিনটা ট্রেনিং সেন্টার রয়েছে।
জি,
আচ্ছা, অল ওভার বর্তমানে কতজন স্টুডেন্ট আছে আপনাদের?
আমাদের এখানে প্রতিদিন প্রায় চারশো থেকে পাঁচশো স্টুডেন্ট আপনার ক্লাস করে।
আচ্ছা,
আমাদের এখন রানিং ব্যাচ আছে আপনার আঠারো, উনিশ এবং বিশতম ব্যাচ আমরা রানিং আছে, প্লাস অ্যাডভান্স কোর্স, প্লাস হচ্ছে আপনার সাপ্তাহিক যেটা স্পেশাল কোর্স আছে সেটার আপনার বেস রানিং আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। সো আপনাদের মূলত কয়টা বেসে কোর্স আছে? আমি শুনলাম আপনাদের বেসিক আছে, অ্যাডভান্স আছে।
হ্যাঁ, আমাদের আসলে বিভিন্ন কোর্স রয়েছে, তার মধ্যে রয়েছে আপনার বেসিক কোর্স, যে কোর্সটা হচ্ছে আপনার তিন মাস মেয়াদী কোর্স।
আচ্ছা, হুম, আচ্ছা
সেই তিন মাস মেয়াদী কোর্সটাতে আমরা দুই মাস বিশ দিন হচ্ছে আমাদের ক্লাসরুমে ক্লাস করাবো এবং তাদেরকে থিওরি এবং প্র্যাকটিক্যাল শেখাবো।
আচ্ছা, হুম,
শেখানোর পরে সরাসরি আমাদের দোকানে তাদেরকে ইন্টার্নি করার জন্য বিশ দিন পাঠায় এবং ওই ইন্টার্নিটা করবে আমাদের মোতালেব প্লাজায়।
আচ্ছা, ওকে,
মোতালেব প্লাজায় আমাদের প্রায় বিশটা দোকান আছে, Bangladesh এর সর্ববৃহৎ মোবাইল সার্ভিসিং মার্কেট মোতালেব প্লাজায়।
হুম হুম হুম, আচ্ছা, হুম,
তারা আমাদের এই ট্রেনিং সেন্টার থেকে কোর্স করার পরে আপনার ইন্টার্নি করার সুযোগ পায় এবং ওই ইন্টার্নিতে আমরা সরাসরি কাস্টমারের সাথে কিভাবে টেকনিশিয়ানরা ডিল করে এবং কি কি টেকনিক অবলম্বন করে এবং কাস্টমারের ফোন, আপনার নষ্ট ফোন কিভাবে রিপেয়ার করে কাস্টমার হাতে উঠাই দেয়, এই বিষয়গুলো।
ওকে, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এবং আপনার এই যে আমরা যে মোবাইল সার্ভিসিং করার সময় যে আফটার মার্কেট যে আমাদের পার্টসগুলো দরকার হয়, সেই পার্টসগুলোর প্রাইজিং সম্পর্কে জানা এবং পার্টসগুলো কোন পার্টস কোন কোন জায়গা থেকে নিলে ভালো হয় এবং কোথায় সুবিধা পাওয়া যায়, কোন পার্টসের কোয়ালিটি কেমন, সেইগুলো আপনারা সরাসরি আপনার ইন্টারনেটে শিখতে পারে স্টুডেন্টরা।
হুম হুম হুম, রাইট, হুম, রাইট রাইট রাইট, ওকে। তার মানে বলতে পারি জিরো নলেজ নিয়ে কেউ যদি আসে তার অ্যাকচুয়ালি এই ব্যাপারে সম্পূর্ণ নলেজ চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে ট্রেনিং সেন্টার থেকে কোর্স করলে একটা প্রবলেম হচ্ছে কি জানেন, মানে কাস্টমারের সাথে ডিলিংসটা তারা শিখতে পারে না।
হুম,
কিন্তু আমাদের ট্রেনিং সেন্টার সম্পূর্ণ ভিন্ন।
রাইট রাইট,
আমাদের ট্রেনিং সেন্টার থেকে কোর্স করার পরে আমরা সরাসরি কাস্টমারের সাথে ডিলিংসগুলো তাদের শেখানোর জন্য কাস্টমারের সাথে কিভাবে বিল করবে, কিভাবে ডিল করবে, কাস্টমার ফোন রিপেয়ার করবে, সেগুলো আমরা শেখানোর জন্য সরাসরি কাস্টমার কি কি প্রবলেম নিয়ে চলে আসে, কাস্টমার যে যুগ উপযোগী যে প্রবলেমগুলো আছে, বর্তমান যে প্রবলেমগুলো মার্কেটে চলতেছে সেগুলো শেখার জন্য আমরা সরাসরি আমাদের দোকানে দিই।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, রাইট, হুম হুম হুম,
দোকানে আমরা সরাসরি তারা ইন্টার্নি করতে পারে, এখান থেকে কোর্স শেষে আর কি
আচ্ছা, সেই হুম হুম হুম, এক্স্যাক্টলি, আচ্ছা, সেই অপরচুনিটি আপনাদের কাছে আছে actually,
আছে এবং সেটা সম্পূর্ণ ফ্রিতে, কোনো পে না, এই কোর্স ফির ভিতরেই আপনারা সেটা।
free of cost. ওকে, সো বেসিক্যালি যে আপনাদের কোর্সগুলো আছে, কোর্স সেশনগুলো কতটুকু লং হয়ে থাকে, মানে কেমন সময় লাগতে পারে আপনাদের বেসিক কোর্সগুলোতে?
হ্যাঁ, আমি আপনাকে যে কোর্সটার কথা বলছি সেটা হচ্ছে আপনার বেসিক কোর্স। এই বেসিক কোর্স আপনার তিন মাস মেয়াদি কোর্স।
এছাড়াও আমাদের আরো কোর্স আছে, যেটা হচ্ছে অন্যান্য দোকানদার যারা আছে, মনে করেন অনেক দিন ধরে দোকানদারি করে, যে বেসিকের উপর অনেক দিন ধরে কাজ করে, সে চাচ্ছে যে সে অ্যাডভান্স কোর্স করে নিজেকে আপনার অ্যাডভান্স করবে, তাদের জন্য কিন্তু আমাদের রয়েছে আপনার অ্যাডভান্স কোর্স, যে কোর্সটা খুবই স্বল্প সময়ে শেষ করা যায়।
হুম হুম রাইট, আচ্ছা, হুম
যেহেতু ওর আগে থেকে বেসিক জানা আছে, সেজন্য সে কিন্তু খুবই অল্প সময়ে, মানে এক মাসের মধ্যে সে চাইলে আমাদের এখান থেকে এক মাস এবং ট্রেনিং সহ টোটাল দেড় মাস, দেড় মাসের মধ্যে সে আপনার অ্যাডভান্স কোর্স কমপ্লিট করতে পারবে।
আচ্ছা,
আপনার এই কোর্সগুলোর আপনার কোর্স ফি জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করা লাগবে। কোর্স ফি প্রতিনিয়ত আপডেট হতে থাকে, কম বেশি হতে থাকে এবং হচ্ছে আপনার অফার থাকে, সেগুলো জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
হুম হুম
এগুলো ছাড়াও যারা একদম জিরো নলেজ থেকে আসে, যারা একদম নতুন এই সেক্টরে, তারা কিন্তু বেসিকের পাশাপাশি আমাদের অ্যাডভান্স কোর্স করতে পারে।
ওকে, হুম আচ্ছা আচ্ছা,
অ্যাডভান্স কোর্স করার মূল শর্ত হচ্ছে তার বেসিক জানতে হবে এবং বেসিকটা ভালোভাবে জানতে হবে।
রাইট, হুম হুম হুম
আমাদের স্টুডেন্ট যারা আমাদের কাছ থেকে বেসিক কোর্স করে, তারা কিন্তু basic course plus advance course একটা ভালো অফারে পায় এবং ভালো ডিসকাউন্টে পায়।
আচ্ছা। আচ্ছা, ওকে,
আপনার বেসিক প্লাস অ্যাডভান্স যে কোর্সটা আমরা সাজিয়েছি সেটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স কোর্স। এই কোর্সটার মেয়াদ হচ্ছে আপনার সাড়ে চার মাস, যেহেতু এদিকে তিন মাস এবং অ্যাডভান্সের জন্য দেড় মাস।
সাড়ে চার মাস, হুম রাইট, ওকে, সো
এবং আমাদের স্টুডেন্টরা কিন্তু একটা ভালো অফারে সেটা পায়।
হুম
বাইরে থেকে যদি কোনো টেকনিশিয়ান এসে আমাদের এখানে অ্যাডভান্স কোর্স করে, তাদের জন্য কিন্তু একটা ভালো অ্যামাউন্টের আপনার অ্যাডভান্স কোর্স ফি নেওয়া হয়।
হুম
কিন্তু আমাদের স্টুডেন্ট যেহেতু আমাদের কাছ থেকে বেসিক করেছে, তারা কিন্তু খুবই স্বল্প খরচের মধ্যে আমাদের এখান থেকে অ্যাডভান্স কোর্স করতে পারে।
হুম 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 রাইট, এক্স্যাক্টলি। এখন কথা হচ্ছে যারা ভাইয়া অনেকে আছে ঢাকার মধ্যে, অনেকে আছে ঢাকার বাইরে থেকে, যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটি দেখছে এবং তারা অ্যাকচুয়ালি ট্রাই করতেছে যে আপনাদের ট্রেনিং সেন্টার জয়েন হওয়ার জন্য, তাদের জন্য স্পেশালি কি কি সুযোগ সুবিধা রয়েছে?
হ্যাঁ, আমাদের ঢাকার ঢাকা এবং ঢাকার বাইরে সহ আমাদের চৌষট্টিটা জেলার স্টুডেন্ট কিন্তু আমাদের এখানে আছে এবং প্রতিনিয়ত ক্লাস করতেছে এবং শিখতেছে।
আচ্ছা, হুম
Bangladesh এর বিভিন্ন প্রান্তে গিয়ে তারা দোকান দিচ্ছে, ব্যবসা করতেছে, কাজ করতেছে কোনো দোকানে, সবাই কিছু না কিছু করতেছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা
আপনার এখান থেকে কাজ করে কেউ বেকার নেই। যারা মনে করেন নিজের প্রবলেমের কারণে কাজ শিখতেছে না বা ভালোভাবে শিখে না, তারা বেকার থাকলে সেটা ভিন্ন কথা।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা আমাদের দিক থেকে আমরা শতভাগ আমরা তাদেরকে চেষ্টা করি যে ভালো একজন টেকনিশিয়ান হিসেবে গড়ে তোলার জন্য।
রাইট, ওকে
Bangladesh এর চৌষট্টিটা জেলার স্টুডেন্ট আমাদের এখানে আছে এবং আমাদের নিজস্ব হোস্টেল সুবিধা আছে। আমাদের এখানে থাকা খাওয়ার খুবই স্বল্প মূল্যে আপনার থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আপনার ওরা চাইলে Bangladesh এর যে কোনো জায়গায় থেকে সেখানে থাকতে পারবে, অথবা তারা নিজেরাও থেকে যদি আপনার কোনো ব্যাচেলার থেকেও যদি কাজ করতে চায় তা পারবে।
ওকে, হুম হুম হুম
তাদের আত্মীয় স্বজন যদি এখানে থাকে সেখানেও থেকেও আমাদের এখানে চাইলে কাজ শিখতে পারবে। এগুলো ছাড়াও আমাদের কিন্তু একটা স্পেশাল কোর্স আছে, যে কোর্সটা আমরা সাজিয়েছি আপনার যারা ভার্সিটি পড়ুয়া স্টুডেন্ট আছে এবং যারা হচ্ছে অন্য কোনো সেক্টরে জব করে খুব ভালো ইনকাম করতে পারছে না, তাদের জন্য তারা চাচ্ছে যে মোবাইল সেক্টরে সুইচ করবে, তাদের জন্য আমাদের এই কোর্সটা।
ওকে, আচ্ছা, হুম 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 রাইট রাইট, ওকে,
তারা চাইলে আমাদের এই কোর্সটা করতে পারে। এটা শুধুমাত্র সপ্তাহে একদিন, বন্ধের দিন শুক্রবার, আপনার বিকাল তিনটা থেকে আপনার সন্ধ্যা সাতটা পর্যন্ত এই কোর্সটা হয়ে থাকে, ক্লাস হয়ে থাকে এখানে।
আচ্ছা। আচ্ছা,
আপনার শুধুমাত্র সপ্তাহে যেহেতু একদিনই ক্লাস হয়, এটা একটা লং লং কোর্স, এটা হচ্ছে পাঁচ মাস মেয়াদী কোর্স।
হুম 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 রাইট, আচ্ছা,
এবং এই কোর্সটা করতে চাইলে অবশ্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে এবং আপনার এই কোর্সটা করলে তারা কিন্তু চাইলে কি করতে পারে, নিজেকে অন্য কোনো সেক্টর থেকে এখানে যেহেতু সুইচ করবে, আপনার শুধুমাত্র শুক্রবারে আমরা কোর্স ক্লাস রাখছি যাতে বন্ধ দিন ও অন্য কোনো জায়গায় থাকা অবস্থাও কি নিজেকে ডেভেলপ করতে পারে।
রাইট, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোর্সগুলো জয়েন করতে পারবো।
হ্যাঁ
Okay, so thank you so much ভাই আমাকে এই ভ্যালুয়েবল ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। সো আশা করি সবসময় আসলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ,
Okay, so thank you so much. যারা যারা জয়েন করতে আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা কল করে কিন্তু আপনারা জয়েন হতে পারেন অথবা লাইভ ভিজিট করতে পারেন তাদের প্রত্যেকটা শোরুম অথবা অফিস। সো I hope আপনাদের কাছে ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ হয়েছে। সো I hope সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দেবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। Thank you so much again. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।